বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শান্তিকামী দেশের মালিক ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এই বিগত তিপ্পান্ন বছরই যখন যারা ক্ষমতায় থাকে হেরা কয় পবিত্র সংবিধান, পবিত্র সংবিধান। প্রথম স্বাধীনতার পরে যারা সংবিধান প্রণয়ন করছিল তো মিনিমামভাবে সেটা হয়তো দেশ চালানোর মতো ছিল, কিন্তু এরপরে যখন যারা ক্ষমতায় ছিল হেরা তো হেডারে রাফ কাথার চাইতেও খারাপ বানিয়ে লাইছে। ব্যক্তিগত রাফ খাতা আছে না, যে এই কিছু আঁকাঝুঁকিও করলাম, আবার সিরা এই গাম মুসলাম, এই গাম মুসলাম, এটা করলাম এটা করলাম, হাত মুসলাম, এরকম করছে। আর এটারে কয় কলে পবিত্র সংবিধান। এতে অপবিত্র সংবিধান এই যে হাসিনায় কি কইরা গেছে, যা মনে হচ্ছে তা করছে। বা হ্যাঁ, এর আগেও যারা যখন ক্ষমতায় ছিল কেডা না কি করছে। প্রিয় ভাই বোনেরা, মানে কয় পবিত্র সংবিধান, আসলে কয় অনেক আমার ছিল অপবিত্র সংবিধান। কোনো মানুষের যদি, মানুষ তো সাধারণত পাক, মুসলমান মানুষ পাক পরিচ্ছন্ন থাকে, যদি পাতলা পায়খানা হয় খুব ঘন ঘন, তবে তো খালি তার কোমরের নিচে নাপাক না, তার একেবারে হাঁটুকুনি ফ্যাট ফিট শুদ্ধ নাপাক কোথায়। তা আসলে এটা পবিত্র সংবিধান না, অপবিত্র সংবিধান। প্রিয় ভাই বোনেরা, এই সংবিধান সংবিধানটা যেমন যেমন এর চেয়ে আরও বেশি খারাপ বড় বড় দলগুলানের গঠনতন্ত্র। নাইলে দেখেন, এই যে আওয়ামী লীগের আমি উদাহরণ দেই, তাদের গঠনতন্ত্রটা কীরকম। হ্যাঁ, যে কোনো দিন যদি কোনো মতামত দাও আমগো দলের বিরুদ্ধে, হ্যাঁ, বা ভোট দেওয়ার চেষ্টা করো, তবে তোমার একেবারে জিন্দিগি শেষ, তোমার রাজনৈতিক কেরিয়ার পঞ্চাশ সত্তর বছরের হোক, তুমি একবারে ধ্বংস হয়ে যাবা। হ্যাঁ, যেমন উদাহরণস্বরূপ দেখি, আপনি এই বাংলাদেশের রাজনৈতিক যে নেতা আছে, যেমন তাজউদ্দিন সাহেব, হ্যাঁ, সোহেল তাজ, এরা কিরম অবহেলিত কিরম। তারপরে আবার দেখেন যে এটার মধ্যে যেমন বদরুদ্দোজা, তারপরে ওই যে ইয়ে কর্নেল অলি, হ্যাঁ, মানে ওনারা দোনোটা দল একেবারে ওই পবিত্র সংবিধানের মতন। আমি আবার এটার উল্টাইয়া কী কইছিলাম, সেইটা করলে কোনো গুণ হইতো না, কোনো ভুল হইব বলে আমি মনে করি না। এরপরে আপনার ওই যে ওই যে ই আওয়ামী লীগের মধ্যে যে মহিলাটা, ওই যে এটা অগ্নিকন্যা গাওয়ার নাম হইলো মতিয়া চৌধুরী। হ্যাঁ, এই ইয়েরা রাজনীতিবিদদের মধ্যে এই অপেক্ষাকৃত কম ভুল আছে, হ্যাঁ, এই ইয়েদের জামাতের। তো সাংবাদিকরা জিজ্ঞাসা যে আপনারা বলেন নারী নেতৃত্ব হারাম, তবে আপনারা আবার হ্যাঁ, যে খালেদা জিয়ার দল করেন বা মিলে এই করেন। তো ওই অগ্নিকন্যা কইছিল কি, কলে নারী নেতৃত্ব হারাম, খালেদা খালেদা জিয়ার কলে উঠা আরাম।
মহিলা ওটা বাম রাজনীতি করতো আগে, বিজাতের আড্ডি, হ্যাঁ, এমবে নাকি আবার অনেস্ট, এমবে অনেস্ট, কিন্তু মুখ ব্যবহাস ব্যবহাস কি দরকারই আছে। কয়লে এই মহিলা নেতৃত্ব হারাম, খালেদা জিয়ার কোলে উঠতে আরাম, এটা কইছিল। তো এহেনে এ ইয়েরা জামাতরা বলতো, বলছে, ওটা বুঝাইছে যে দেখেন পায়খানার পেশাব, পায়খানা পায়খানাটা বেশি ময়লা, পায়খানাটা হলো বেশি ময়লা, প্রস্রাবটা হলো কম ময়লা। আচ্ছা, তা আমরা আওয়ামী লীগ হলো পায়খানা আর বিএনপি হলো পেশাব। এক হলো যে যাক, আমরা পায়খানায় যাই নাই, পায়খানার সাথে জড়াই নাই, পায়খানার আমরা গায়ে মাখি নাই, আমরা পেশাবের সাথে গেলাম, পেশাবে গায়ে মাখছি। তো আচ্ছা, পেশাবের সাথে গায়ে মাখছেন আপনি, ভালো কথা, যে গোসল করার দরকার আছে না? গোসল না করে আজকে দেখলাম পেপারে দেখছি, বললো যে কি যে প্রধানমন্ত্রী হতে চাই না, বা এই খাদেম হইতে চাই। আপনার খাদেম হইতে হলে তো পেশাব তো গায়ে থাকলে তো আপনার খাদেম হইতে পারবেন না, কারণ পেশাব আমি গোসল কইরা, এই আপনারা যত মানুষ সবাই গোসল কইরা পরে খাদেম হন আর খতিব হন, গোসল করেন পরে আপনারা খতিব বানাই দিম। আমি আল্লাহর উপর ভরসা রেখে কইতাছি, কারণ পেশাব লাগিয়ে রয়েছে আপনার গায়ে। আপনারা বর্তমান রাজনীতিক মাঠের মধ্যে যে কয়টা দল আছে, আপনারাই অপেক্ষাকৃত ভালো, আপনারা অপেক্ষাকৃত ভালো, কিন্তু পেশাব যে লাগিয়ে রয়েছে গোসল করতেইব। গোসল মানে ওই সুন্নত উপায়ে গোসল করার পরে আপনি খাদেমও লাগতো না। আমি আল্লাহর উপর ভরসা রেখে কইতাছি, আপনি খতিব বানিয়ে দিব, রাষ্ট্রের ক্ষতি, বাইতুল মোকাররম মসজিদের না। বাইতুল মোকাররম মসজিদ আপনাদের কেউ আলেম থাকলে হইব, মানে রাষ্ট্রের খতিব বানাই দিব। আমি আল্লাহর উপর ভরসা রেখে কই, কিন্তু সুন্নত উপায়ে গোসল করে লন। আপনারা পলিসি জানেন, হেকমত জানেন, এলেম আছে, হ্যাঁ বলতে পারেন, এই যে এই যে পায়খানার সাথে পেশাব ভালো লেগে পেশাব লেগেছিলেন, হ্যাঁ পেশাব দুরুস্ত এলন। তবে দুরুস্ত না হইয়া আপনারা বা আশা করতেছেন, ঘোষণা দিতেছেন আপনারা সরকার গঠন করবেন, দুরুস্ত নয় হারতেন ন। আমার আল্লাহ, হ্যাঁ, আমার আল্লাহ যার এলেম বেশি আছে তার হিসাব বেশি নিব। এবার আল্লাহ পাক কালামে ঘোষণা আছে। আপনি গত আপনারা তো আপনি অনেক এলেম, আমি অশিক্ষিত বেকল হোসেন, হ্যাঁ আমার এলেম নাই, তবে আমি এই আলেমদের মুখে এই এলেমের বর্ণনা শুই না আমি আমি কইতাছি, আপনি গোসল ছাড়া আপনারা খাদেম হইতে পারতেন না, আর গোসল করেন আপনারা ক্ষতি হইতে পারবেন। আমি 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 আল্লাহ মহান আল্লাহর কাছে কমায়, আল্লাহ এরা দুরুস্ত হইছে, এরা বিশুদ্ধ হইছে, হ্যাঁ এরা পবিত্র হইছে, এদেরকে তুমি তুমি খতিব বানায় দাও, রাষ্ট্রের রাষ্ট্রের খতিব বানায় দাও। প্রিয় ভাই বোনেরা, আমি ওই যে বললাম যে এই যে এই যে সোহেল তাজ আওয়ামী লীগের মধ্যে সেরা ভালো, হ্যাঁ বাবা হ্যাঁ এরা ভালো ছিল, হ্যাঁ এরা দুইজনই কত অবহেলিত কত ঘৃণিত। এই বিএনপির মধ্যে দেখেন বদরুদ্দোজা এবং কর্নেল অলি, এই এই লেভেলের দুজন মানুষ বিএনপিতে আর দু একজন আছে কিনা সন্দেহ। দেখেন এরা কেমন, হ্যাঁ এই যে প্রেসিডেন্ট বদরুদ্দোজা তো সর্তাফর খাইয়া বাড়িছে, ইয়েও ইয়ে সোহেল তাজও বলে সর্তাফর খাইয়া বাড়িছে। তো এই দুইটা দল ওই সেমন সমান, এই দুইটা দল ওই একেবারে ওই যে পবিত্র সংবিধান কইছি না, আর ওইটার বিপরীত শব্দও কইছি না, হেইদা। প্রিয় ভাই বোনেরা, এই দুইটা দল থেকে বাড়িতে হইব, বাড়িয়া ডাইনি বামে তাকাইতে হইব। ডাইনি বামে না তাকাইলে আমাদের দুঃখ যন্ত্রণা দূর হবে না। ডাইনি বামে তাকায় দেখতে হইব কে কেউ আছেন কিনা। আমার সময় শেষ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।